আমরা ভারতীয় জনতা পার্টির সরকার গড়ব এবং এই দুর্নীতিবাজ সরকার, তোলাবাজি সরকার তৃণমূলকে উৎখাত করব সমূলে। এবং শুধু তাই নয়, বারবার যেটা বললেন যে ভারতীয় জনতা পার্টির সরকার হলে পশ্চিমবঙ্গ থেকে সমস্ত অনুপ্রবেশকারীদের খুঁজে খুঁজে বার করে তাদেরকে পাঠানো হবে। তার কারণ অনুপ্রবেশকারীদের ভরসায় জেতা যে দল তৃণমূল কংগ্রেস, যার জন্যই তো তাদের এত রাগ। আমরা নিশ্চয়ই ভুলে যাইনি যে এসআইআর শুরু হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রীর এবং তার নানান ধরনের নেতাদের বলা কথা যে গঙ্গা জলে ভাসিয়ে দেবো, কেটে ভাসাবো, ল্যাম্পপোস্টে বেঁধে পিটবো, আমরা তো ভুলিনি সেই কথাগুলো। এমনকি বারবার মাননীয় মুখ্যমন্ত্রী এও বলেছিলেন একজনের নাম বাদ গেলেও নাকি তারা যাবে দিল্লি ধর্ণা দিতে। তা আমরা প্রথমের যে আটান্ন লক্ষ মানুষের নাম বাদ হয়ে গেছে, তা কোথায়, কি করছেন তৃণমূল কংগ্রেস? আরো নাম বাদ যাবে, আমরা জানি এই হিয়ারিং এর পরে আরো অনেক নাম বাদ যাবে। যারা অনুপ্রবেশ করেছে তারা প্রত্যেকের নাম বাদ যাবে, মৃত ভোটারদের নাম বাদ যাবে, শিফটেড ভোটারদের নাম বাদ যাবে। এবং এই ব্যাপারে আমরা নিশ্চিত যে আগামী ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে কতটা আশাবাদী যে সরকার?
আশাবাদী না, আশা মানে তো হচ্ছে যে হতেও পারে নাও হতে পারে, আমরা নিশ্চিত। আজকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের চাণক্য, ভারতীয় জনতা পার্টির সেকেন্ড ইন কমান্ড, তিনি যা বললেন তাতে আমরা নিশ্চিত যে সর্বস্তরে কেন্দ্রীয় নেতা নেতৃত্বের সর্বস্তরে গোটা ভারতবর্ষের নেতৃত্ব চাইছে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার হোক। শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতি আমাদের যে শ্রদ্ধার্ঘ, তা তখনই নিবেদন আমরা করতে পারবো যখন আমরা সরকার করতে পারবো। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচন যে একেবারে মূল থেকে উখড়ে ফেলে দেওয়া হবে তৃণমূল কংগ্রেসকে, সেই ব্যাপারে আজকে যারা আমরা ভেতরে ছিলাম তারা নিশ্চিত।